রাত্রিবেলা কি করব কি করব ভাবতে ভাবতে দেখি ফ্রিজে রয়েছে কুমড়ো। সবসময় একঘেয়ে খেতে ভালোই লাগে না একদম। আর দেখলাম অল্প একটু চিংড়ি রয়েছে, চিংড়িটা বেশিরভাগই আনা থাকে ফ্রিজে অল্প করে, সবসময় থাকতে থাকতেই আনা হয়, তাই করে ফেললাম দেখি এরকম একটা তরকারি। এটা তো খেতে আমার ছেলে ভীষণই ভালোবাসে, ছেলে বলুন হাজব্যান্ড বলুন সবাই ভালোবাসে, তাই করে নিই। একটু অন্যরকমও হবে, মুখের স্বাদটাও পাল্টাবে, ভালোও লাগবে। লুচি পরোটা রুটি যা দিয়েই খাবেন, ভাত দিয়েও ভালো লাগে দুপুরবেলা। আসুন সেটা করার জন্য দেখুন একদম ঘরোয়া উপকরণেই হয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না। সময় একদম হাতে যদি পনেরো কি আঠারো মিনিট সময় থাকে, তার বেশি লাগবেই না করতে। আসুন করে নিই। রাত্রিবেলা এরকম একটা তরকারি হলে কোনো কথাই হবে না। তার জন্য নিয়েছি কুমড়ো এরকম ডুম ডুম করে কেটে, আলু দুটো, আর কুমড়োটা মোটামুটি পাঁচশোর উপরে আছে, চিংড়ি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম কুচো কুচো করে, আর আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার করে নিই আর দেখতে থাকুন ভিডিওটা। দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করবো। এটা একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ আর অল্প নুন। চিংড়িটা ভাজার বেশি দরকার নেই, অল্প কালার এলেই হালকা হয়ে যাবে। লাল লাল হয়ে গেলেই আমরা তুলে নেব। এটা খুবই ভালো হয় খেতে। আর চিংড়ি মাছ তো যাতেই দেওয়া হয় সেটাই ভালো হয়নি, চিংড়ি মাছ সব কিছুতেই ভালো লাগে। একটু আলুটা ডুমো ডুমো করে ভেজে নেব। অনেকদিন পরে বেশ এক সপ্তাহ ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, গরমের ভাবটা অনেক কমে গেছে। এই তরকারি দিয়ে রুটি পরোটা যাই খাবেন ভীষণই ভালো লাগে।
যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের লাইকে ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। একটি লাইক করবেন দেখতে দেখতে। আর যারা পেজে নতুন বন্ধুরা দেখছেন পেজটিকে প্লিজ একটু ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেলটিকে প্লিজ বেল বাটনটিকে একটু ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। আলুটা ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব। আর আপনারা কি ধরনের এরম রেসিপি চান অন্য রকমের হলে নিশ্চয়ই আমাকে জানাবেন। এবার এতে দিয়ে দেবো গোটা জিরে আর দুটো ছোট এলাচ, দু টুকরো দারচিনি ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজটা। এদিকে কম তেল মশলা হবে, খেতেও ভালো হবে, আমরা এমন চাই, তাই না? খুব তেল মশলাটাও হবে না, এদিকে খেতেও সুস্বাদু হতে হবে। আমরা পেঁয়াজটা ভেজে নেবো লাল করে। কুমড়োটা পেঁয়াজের মধ্যেই আমরা কুমড়ো পেঁয়াজ দুটোকে একসঙ্গে ভালো করে ভেজে নেবো। এই সময় আগুনটা কিন্তু বাড়ানোই আছে। কুমড়োটাও ভাজা হয়ে যাবে, কিংবা আলাদা করেও ভাজতে পারেন এরকম একসঙ্গে। আমরা কুমড়ো আর পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচিটা, আদা বাটা হাফ চামচ, আদা রসুনটা সমান সমান দেবো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ আন্দাজ মতো, আর দেবো কাঁচা লঙ্কা বাটা। যেরম ঝাল খাবেন সেরম অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা দেবেন। আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। আমরা কিন্তু নুনটা এখনো দিইনি, নুন দিলেই জল ছেড়ে দেবে। মশলাটা দিয়ে একসঙ্গে আমরা আরো কিছুক্ষণ একসঙ্গে কষে নেব। আলুটাও দিয়ে দেবো। খুবই সহজ রান্নাটা, খুবই তেল মশলা কম। আমাদের মা ঠাকুমারা যেগুলো করতো এসব রান্নাগুলো খুব তেল মশলা লাগে না, একদম ঘরোয়া উপকরণে, কিন্তু খেতে একটা দুর্দান্ত স্বাদের, তাই না? আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আন্দাজ মতো মানে স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুন দিলেই দেখবেন যখন কুমড়ো রান্না করবেন জলটা ব্যবহার করলে, এটা আমাদের মা কাকিমার শেখা আমার শেখা যে কুমড়োর তরকারি, যখনই এই ধরনের রেসিপি করবে জল দেবে না, একদম সামান্য জল দেবে। দিতে হলেও যখনই মশলা নুন দিয়ে কষবে তখনই দেখবে একটা জলের কুমড়ো থেকে একটা জল বেরোয়। আমরা এবার গ্যাসটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
Five minutes later.
চলে এলাম পাঁচ মিনিট। এবার আমরা একদম অল্প একটু জল দিয়ে দেবো। একদম কাপ মেপে দিলে চায়ের কাপে এটা হাফ কাপ হবে। এই বাটিটা মানে আমার এই বাটিগুলো একটাই ছোট, যে আপনারা যদি চায়ের কাপ মাপেন হাফ কাপ জল হবে। দেখুন একদম কিন্তু ঝোল ঝোল হয়নি। গ্যাসটা এখনো কমানো হয়নি, একটু আমরা আমার কাকিমা রান্না করে গ্যাস কমিয়ে কমিয়ে একটুখানি সময় ধরে, তাতে বলে ভালো হয়। ওর জন্য আমরা আবারও মিনিট বারো ঢাকা দিয়ে রান্না করে নেব।
A little longer than a few minutes later.
বারো মিনিট পরে ঘুরে এলাম। মাঝে একবার নিশ্চয়ই নেড়ে দেবেন যদি একটু ধরে যায়। তাই আলু কুমড়ো সবই আমাদের সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে বেশ। এই সময় আমরা দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। আর একটু মিষ্টি দেবো, হাফ চামচ চিনি দেবো, এতে রান্নার টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। আর যারা খান না দেবেন না কুমড়ো মিষ্টি, যারা ভাববেন তারা দেবেন না। আর চিংড়িটা দিয়ে আবারও দু মিনিট রান্না করে নেবো ঢাকা দিয়ে।
Two minutes later.
এবার গ্যাসটাকে বাড়িয়ে দেবো আমরা। রান্নাটা একদম শেষ পর্যায়ে। আবার বলছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ দেখতে দেখতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা পেজে নতুন বন্ধুরা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্লিজ একটু ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশন সববার আগে যায়। দিয়ে দেবো গরম মশলা আর এক চামচ ঘি। একদম রুটি পরোটার সঙ্গে খাবার জন্য তৈরি। রাত্রিবেলা এরম একটা রেসিপি হলে ভাত দিয়েও ভালো লাগে, ভাতের সঙ্গে যায়, এটা যা দিয়েই খাবেন সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। আমাদের হয়ে গেছে রান্নাটা। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। একদম তৈরি হয়ে গেছে চিংড়ি কুমড়ো দিয়ে তরকারি, চিংড়ি কুমড়োর ছক্কাও বলতে পারেন।
আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানেই শেষ। আবার আসবো কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে। তাই এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল।